হ্যালো বন্ধুরা, আমি ফটকে। তো বন্ধুরা, সকল অডিয়েন্সকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। কেজি ফক্স এই পেজটি সম্পূর্ণ আমার নিজস্ব। তো এই পেজে সম্পূর্ণ কমেডি ও ফানি ভিডিও আপলোড হয় যা আপনাদের বিনোদনের জন্য। তাই বলছি ভিডিওগুলো দেখার সময় হেডফোন অবশ্যই ইউজ করবে। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। তো চলো শুরু করছি আজকের কমেডি। তার আগে হেডফোনটা কানে গুঁজে নাও। আমার প্রতি খেয়াল করেন তো।
চুপ ফাটা কুকুর বেটা, আমি মুচা মাজালে ভাত মারাইতেছে।
হে কুচি পা কুচি নি কুচি নি নি পা কুচি নি।
শুধু খাই খাই ফাটা কুকুর বেটা আমার।
তো মানকা বলে মানকা মানকা বলে মুই যেমন ঝুঁকি ঝুঁকি আমি এ কুচি পা কুচি নি।
সাদা খাদা ফাটা কুকুর বেটা।
ছায়া হামি ভাই ভাই কান্দি কেন ভাই তুই ভাই আমার তুই তুই ভাই না তুই আমার জন্য ভাই।
দেখেছিস মা তোর বেটার মুখের ভাষা দেখবি তোর আব্বা যদি ভাই। আবে কোট কলাই মার খাবি লাইবে, আজে বাজে কথা বলছি কেন?
এ কুচি পা কুচি নি
সূর্যের বাচ্চা দেখি পেটে ধরে শান্তি নাই।
এ কুচি নি নি পা কুচি নি। তো খানকি ছেলে এমএলএ আমার সাথে যা জুলুম করছিস তুই, তুই এমএলএ তোরা বেশি দিন থাকবে না, তোর পার্টি উল্টে যাবে দেখবি।
কি রে বাপ ফটকে, তুই কোথায় গেছিলি? কোথায় রে?
আর বলো না আব্বা, বিশাল ফ্যাসাদে পড়ে গেছে।
কেন রে, কি হয়েছে কি তোর?
এমএলএ সাহেব আমাকে ডাক করেছিল, বলছে আমার ফয়সালা করবে ওরা।
কেন, কিসের লেগে? কিসের ফয়সালা?
বলছে তুই দুটো বিয়ে করেছিস সেই জন্য তোর ফয়সালা হবে তাই বলছে।
আমি চিন্তা করছি এমএলএ সাহেবকে কে ফয়সালা করার পারমিশন দিল?
কে পারমিশন দিবে? আপনার বই পারমিশন দিবে, তাছাড়া আবার কে দিবে?
এসব কি বলছো বৌমা, আমার বউ পারমিশন দেবে মানে?
আব্বা গো, সব সইসের ভিতরে ভূত ভরা আছে আব্বা।
এসব কি বলছিস তুই?
ঠিকই বলছি আব্বা। এমএলএ সাহেব যা রাগা রেগে গিয়েছিল আমার পানে, সে বলবো কি আব্বা, মনে হচ্ছে আমাকে এখনই মেরে দিবে ও যা করছে।
কি বলছিস এসব তুই?
হ্যাঁ আব্বা জান, ঠিকই বলছি। এর ভিতরে নিশ্চয়ই কোনো গুড় মধ্যে আছে আব্বা, কেসটা আমি হালকা বুঝতে পারছি।
কিরকম বুঝতে পারছিস?
তুমি আবার আমার পরে রাগ করবে না তো যদি বলি?
না রে, আমি রাগ করবো কেন বল?
তাহলে শোনো, আমার শাশুড়ি নারকেল বেগম মানে তোমার বউ নিশ্চয়ই কোনো একটা কু চাল চলিস আব্বা।
তাই নাকি?
হ্যাঁ আব্বা।
কিছুদিন থেকে আবছা আমি বুঝতে পারছিলাম ও খানকি ঢেমন মাগি এরকম একটা কিছু কাণ্ড ঘটাবে।
এমএলএ সাহেব কি বলেছে জানো আব্বা?
কি বলিস?
বলেছে তোর আব্বাকে, তোর ওই নতুন বউটাকে, তোর ওই শাশুড়িটাকে, তোর পুরনো বউকে এইখানে নিয়ে আনবি কালকে, ফয়সালা হবে।
ওখানে লিগে কি হবে? কার ফয়সালা? কিসের ফয়সালা হবে ওইটা?
আমার ফয়সালা হবে, আমি দুটো বিয়ে করেছি সেই জন্য।
এ কথা এমএলএ সাহেব বলেছে তোকে?
হ্যাঁ।
তাইলে একবার ভেবে দেখেছেন আব্বা কি করছে ওই ঢেমনটা? তাহলে পুরো বাড়িটাকে মাথায় করে তুলছে।
সেইটাই তো গো বৌমা, এখন আমি কি করবো গো? আমাকেও তো মানছে না ও ঢেমন।
আব্বা গো, মানে আমি তো কাটে গজালে লেগে যাবো আব্বা, যদি আমার ফয়সালা করে এমএলএ সাহেব।
তুই এক কাজ কর।
হ্যাঁ আব্বা বলো।
এমএলএ সাহেব যখন নিশ্চয়ই বলেছে তোর ফয়সালা করবে, সে নিশ্চয়ই তোর ফয়সালা করবে।
হ্যাঁ তা তো করবে, ও যা রেগে গিয়েছে।
তোকে একটা কাজ করতে হবে।
বলো।
ফয়সালা করার সময় তুই একটাই কথা বলবি, তুই একটাই কথা বলবি খাটিয়ে যে আমি আমার দুটো বউকে নিবো। কি বললাম আমি বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ আব্বা বুঝতে পেরেছি, ফয়সালা করার সময় আমি একটাই কথা বলবো, আমি তোমার দুটো বউকে নেবো।
হ্যাঁ বাস, তুই শুধু একটাই কথা বলবি, আর কিচ্ছু বলার দরকার নাই। তারপর কি হয় না হয় আমি দেখছি।
বেশ ঠিক আছে আব্বা, তাই হবে।
তোরা দুজনে বাড়ি যা, তারপর আমি দেখছি আমি কি করতে পারি।
ঠিক আছে আব্বা যান।
যা বৌমাকে নিয়ে বাড়ি যা। ওই খান কি নারকেল বেগম, তোর গোষ্ঠীর লেতার মারবো আজকে আমি। দাঁড়া খাড়ি বাড়ি যাই আমি। মাংমারানি মাগি চারিদিকে অশান্তি লাগিয়ে লাগিয়ে বেড়াই এমন ঢেমুনও। তুই ঢেমুনকে ঘা কত না দিলে তুই শুধরাবি না, দাঁড়া।
আরে আমার বন্ধু পাঁচ এমএলএ সাহেবের মেয়েকে পালাবার কথা আছে। ও শোনাবো বলছি আমি পাঁচ মিনিট যাবো আর আইবো।
কি বলো?
হ্যাঁ শোনা, যাবো আর আইবো, কোনো তুমি থাকো বাড়িতে।
কোথায় যাবে কোথায় তুমি?
ছি, বালমুকু কি যে করে কিছুই বোঝা যায় না। বালমুকু চুদা এই এই আবার এই গেল।
কি গো, তোমার বন্ধুর জন্য আর কতক্ষণ অপেক্ষা করবে? চলো, ট্রেনের সময় হয়ে যাচ্ছে তো। যাবো তো, শোনো, আমার অত তাড়াহুড়ো করো না, দাঁড়াও না, ও আসবে। ও আমাকে যখন বলেছে নিশ্চয়ই ও আসবে। আমার বড্ড ভয় করছে, মা ঘুমিয়েছিল তখন আমি চলে এসেছি। বাবা যদি বাড়ি এসে দেখে যে আমি বাড়িতে নেই না, বাড়ি মাথায় করবে। তাড়াতাড়ি চলো তুমি। মা, ও আসতে তো দেরি করছে কেন? আশাবাদী। আচ্ছা, একবারে রেডি হয়ে গেছিস বন্ধু? হ্যাঁ, দেখতে পেয়েছি আমি কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি। কি করছিলি তুই এতক্ষণ? আর বলি না, আবার একটা ফ্যাসাদে পড়ে গেলাম আমি। কিসের ফ্যাসাদে পড়ে গেলি তুই? ওইসব কথা এখন পরে হবে, ঠিক আছে? সাবধানে যা, ঠিক আছে? যেই আমাকে ফোন করবি, এদিকে খবরটা রাখবি, ওর বাপের খবরটা, ঠিক আছে? ছেলে তোর কোনো চাপ নাই, এমএলএ সাহেবের সব খবর আমি তোকে দিয়ে দেবো, যা। একটু দেখবে। হ্যাঁ ভাই, কোনো টেনশন করবে না তুমি, আমি যতক্ষণ গ্রামে আছি সমস্ত খবর তোমাদেরকে দিয়ে দেবো। তোমার বাবা এমএলএ সাহেব কোথায় গেছে, কি করছে না করছে, সব খবর তোমরা পেয়ে যাবো আমার কাছ থেকে। আমার মনে খুব ভয় করছে জানিস তো ওর বাবাকে নিয়ে। ধুর খেপাচুদা। বুঝলি বন্ধু, যে সত্যিকারের ভালোবাসে না সে কাউকে ভয় করে না রে। তুই তো এই মেয়েটাকে মনে প্রাণে ভালোবাসিস, তুই আবার কাকে ভয় করছিস? ভয়ের লেগে লাই, ওর বাপ এমএলএ না, আর আমরা তো জানিস তোমরা সেরকম নর্মাল লোক আমরা। দূর মারা, নর্মাল হয়েছিস তা কি হয়েছিস? ভালোবাসা এমনই একটা শক্তিশালী জিনিস যেখানে এমএলএ, মন্ত্রী, পুলিশ, প্রশাসন, দেশের প্রধানমন্ত্রীও কিছু করতে পারবে না রে বাড়া। তোর একবার ঘর থেকে যেই তো দেখ, কিচ্ছু মনে হবে না। বাড়া ভয়েই মরছি আমি। মনে হচ্ছে ভালোবেসে বিয়ে করিনি, লাই আমি তো ভালোবেসে বিয়ে করেছি, তাও আবার বিয়ে ওয়ালা মেয়েকে, তুই তাই বড় মেয়েকে করছিস রে বাড়া। তোর আবার তো ভয় কিসের? কোনো টেনশন করবি না বাড়া, যতক্ষণ আমি আছি, যা চলে যা, কোনো টেনশন করি না। চলে সামলাবি তো? যা রে ভাই যা, আমি আছি বলছি তো, যা, দেরি হয়ে গেছে, যা। ঠিকই বলছি, চলো পালিয়ে চলো, বাবা কিছুই করতে পারবে না। আমি বলবো তো, আমি তোমার সাথে পালিয়ে এসেছি নিজে থেকে, চলো। বেশ ঠিক আছে চলো, তুই এদিকটা একটু খেয়াল রাখবি। হ্যাঁ ভাই আমি চললাম তাহলে, ভালো থাকিস। হ্যাঁ কোনো টেনশন করি না, বিনা টেনশনে যা, আমি ভালো আছি, ভালোই থাকবো, তুই যা। বেশ ঠিক আছে আমি চললাম, এসো। মাংমারানি ভাই এমএলএ, তুই এবার বুঝবি কত যন্ত্রণা। তোর মেয়েকে আমি পগার পার করে দিলাম। মাংমানি ভাই এমএলএ, আমার সাথে লিখিস পাঙ্গা, তোর এবার বুঝিয়ে দেবো তোকে। না অনেকক্ষণ বাড়ি বাড়ি যাই।
হ্যালো, এই চাপাগুদি মহিলা, তুই এমএলএ সাহেবের সাথে কি করতে গেলি দেখা করতে?
খবরদার ভাষা খারাপ করবে না বলে দিলাম তোমাকে আমি।
তোমাকে কিসের জন্য যাবিল তার কাছে আমাকে না জিজ্ঞেস করিয়ে?
বেশ করেছি গেছি। হ্যাঁ গো বাবা, তুমি এরকম করছো তাহলে ওকে একটু শাসন করতে হবে না নাকি?
তাহলে মেরে দাও ছেলেটাকে, তাহলে সবারই ভালো হবে।
মারবো কেন? সে ফাটা কুকুরটাকে একটু টাইট দেবো।
মাংমারানিদের বংশটা শুধু খারাপ, নাইলে এরকম করে।
এই কেলাচুদা, খবরদার বংশ তুলে কথা বলবি না। তুই কি দেখেইছিলি নাকি আমাদের বংশ ভালো না খারাপ?
খারাপ বলি তো পাটিয়াটি করি বেড়াচ্ছিস, পাটিয়াটিতে কারা যায়?
কারা যায়? হ্যাঁ কারা যায়?
কারা যাবে? তোর মতো নোংরা মেয়ে যাবে।
আমি নোংরা? এ কেলাচুদা, এ বুড়ি চুদা, আমি নোংরা?
নোংরা বলি তো ঘরের মান সম্মান ইজ্জত পরের হাতে তুলে।